আলাইকুম, আবারও আসলাম হাবিব ব্রাদার্সে। এটা নিউ মার্কেট, একটা হাবিব ব্রাদার্সের একটা শোরুম, পাইকারি showroom, Dhaka new market new super market, নিচতলা, 4 নম্বর গলি, Habib Brothers. এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সের চোখ রাখবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Habib Brothers, Dhaka new market Habib ব্রাদার্সে আসলে এই পাকিস্তানি ডিজাইনগুলো কাটওয়ার্ক করা, সবগুলোই পাজামায় কাজ আছে। নতুনত্ব নিউ ডিজাইনগুলো পাওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। এগুলো সীমিত সময়ের জন্য এগুলো দেওয়া হবে হোলসেল প্রাইস, যারা নিয়ে আপনারা সেল করবেন, ছোট ব্যবসা করবেন তাদের জন্য। আর প্রিন্ট, কালামকারি, জয়পুরি সব ধরনের কোয়ালিটি আপনারা পাবেন, ভিডিও কল দিয়ে এগুলো নিতে পারবেন। এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন এবং Habib Brothers চ্যানেলের পাশে থাকবেন। এই আনকমন পাকিস্তানি এই ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। আর প্রাইসটা থাকবে সীমিত সময়ের জন্য। এই প্রাইসটা এটা লং টাইমের জন্য দেওয়া হয়নি, কেন এগুলো প্রাইসটা ওঠানামা করবে, হয়তো কমে আনলে কম দিব, বেশি আনলে বেশি দিয়ে নিতে হবে আপনাদেরও। আপাতত দ্রুত নেওয়ার জন্য ঈদের এই সেরা কালেকশানগুলো পবিত্র রমজানের জন্য আসবে। এগুলো আগাম আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনারা নিয়ে সেল করতে পারেন অথবা আপনারা এগুলো রাখতে পারেন। এগুলো পবিত্র রমজানের ঈদের সেরা কালেকশান। এটা হলো ওড়নাটা, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা অনেক বড়, অল টাইম ইউজ করতে পারবেন। পার্টি ড্রেস এগুলো। নিত্য নতুন ড্রেস নিতে হলে হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। এটা অ্যানাদার কালার, খুবই নাইস কালারটা, এনিহাউ যে কোনো গায়ের সাথে মানাবে, খুবই নাইস মাশাআল্লাহ। আপনি খেয়াল করে দেখেন কতটা সুন্দর। আর ওঠার মতো কিছু নেই, যেগুলো আছে এগুলো রিপিট, এগুলো উঠবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। পাকিস্তানি এই ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। আমি বেশি দেখাবো না, যেহেতু ছোট্ট একটা ভিডিও, সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দেওয়া হবে Habib Brothers. এটা আরেকটা, ওই কালারটারই মানে ওড়নাটা দেখাইছি আপনাকে। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, তিনটা কালার আপাতত আসছে, তিনটা কালারই আমি শো করে দিলাম। নেক্সট টাইম হয়তো কালার পাবেন, কিন্তু হয়তো বা এই কালারগুলো পরবর্তীতে পাবেন না, হয়তো অন্য কালার পাবেন এই ডিজাইনটার মধ্যে। কিন্তু এটা না, এই কালারগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করা লাগবে হাবিব ব্রাদার্সে। আর এটার প্রাইস হবে মাত্র 2900 টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। এই ভাইরাল এই ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। যেহেতু ছোট্ট একটা ভিডিও, আপনাদের সময় নষ্ট না করে আনকমন ড্রেসগুলো, ঈদের সেরা কালেকশানগুলো আমি দেখায় দিচ্ছি। কালেকশান, একটু ঈদের কালেকশান, ঈদের সেরা কালেকশান, পবিত্র রমজানের জন্য এগুলো আসবে। আমি আগাম দেখায় দিচ্ছি যাতে করে আপনারা হাতে রাখতে পারেন এগুলো। এগুলো নিয়ে আপনারা হোলসেল বেচার জন্য মূলত আমি ভিডিওটা দেওয়া। আর যে প্রাইসটা এখন পাচ্ছেন এই প্রাইসগুলো সীমিত সময়ের জন্য, এই প্রাইসটা সবসময় গ্রহণযোগ্য না। আর যে ডিজাইনগুলো দেখতেছেন দুই সাইডে জামার মধ্যে যেই কাজ, জামাও গর্জিয়াস, অন্য গর্জিয়াস, এটা পার্টি ড্রেস। আর একটা জিনিস খেয়াল করেন, এই জিনিসটা রিপিট, এগুলো উঠবে না, গ্যারান্টি সম্পূর্ণ, একদম নিশ্চিন্ত থাকেন, একদম রিটার্ন, কোনো সমস্যা নেই, একদম আনকমন ড্রেসগুলো পাচ্ছেন।
এটা অন্য একটা কালার, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ কালারগুলোও সুন্দর, ডিজাইনগুলোও সুন্দর। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, নিচতলা 4 নম্বর গলি, 504 নম্বর দোকান, Habib Brothers. তবে মাত্র 2490 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। একটা জিনিস খেয়াল রাখেন, সম্পূর্ণ নিখুঁত, একদম নিখুঁত ডিজাইন। এগুলো উঠবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। জামা ওড়না দুটাই গর্জিয়াস ডিজাইন। ভাইরাল আরেকটা ডিজাইন যেটা আপনারা অনেক পছন্দের এবং অনেক চাহিদার আপনাদের। এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। এটার কালার হবে 10 থেকে 15টা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, এই 2200 টাকা প্রাইসটা সীমিত সময়ের জন্য, এ সময়ের জন্য না। আর স্ক্রিনশট নিতে বলবেন না, Habib Brothers স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে এসে আপনারা বলবেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেহেতু আপনাদের কাছে আমি দিয়ে দিব নাম্বারটা। এই যে এটার মধ্যে 10 থেকে 15টা কালার, এগুলো আপনারা নেওয়ার জন্য Habib Brothers চোখ রাখবেন। আর এমনি পাকিস্তানি যে সুতিগুলো সেগুলো আমরা দেখাই দিচ্ছি, সবগুলো খোলা সম্ভব না, যেহেতু একটা ছোট ভিডিও, শর্ট ভিডিও। এগুলো পড়বে 2200 টাকা। কালারগুলো শো করে দিচ্ছি, তার আগে ঠিকানাটা আবার দিচ্ছি, 608। এটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে, বা ভিডিও কলে নিতে পারবেন, Habib Brothers থেকে নিতে পারবেন। আর যারা এসে নেবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা এসে নেবেন, নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হলো 504 নম্বর দোকান আর 4 নম্বর গলি, Habib Brothers. এই যে এই ডিজাইনগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। এগুলো সবসময় এই প্রাইসটা থাকবে না, প্রাইসটা সীমিত সময়ের জন্য আপনাদেরকে দেওয়া হবে 1990 টাকা। এই কাটওয়ার্ক ড্রেসগুলো নিতে হলে Habib Brothers যোগাযোগ করবেন। এগুলো নেওয়ার জন্য ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্রত্যেকটা ওনার মধ্যে এরকম কাজ করা আছে। এগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers। এগুলো প্রত্যেকটার মধ্যে অন্যায় কাজ, জামাই কাজ, এই যেগুলো প্রত্যেকটার মধ্যে অন্যায় কাজ, জামাই কাজ। এগুলো কাপড়টা একদম নরম, সফট এবং সুন্নতি ড্রেস হবে, প্রত্যেকটা ড্রেস সুন্নতি ড্রেস হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।